আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রিমিয়ার স্পোর্টস খেলার সংবাদে স্বাগত জানাচ্ছি। আমি ফারজানা সারমিন সেতু। এখন দেখবেন FIFA World Cup দু হাজার ছাব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানের প্রস্তুতির অংশবিশেষ। দু হাজার ছাব্বিশ সালের ফিফা ওয়ার্ল্ড কাপ মোট অংশগ্রহণকারী দল আটচল্লিশটি। যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডার ষোলোটি স্টেডিয়ামে খেলাগুলো অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। বিস্তারিত দিলরুবা খানমের ডেস্ক রিপোর্টে।
মেক্সিকো সিটি, অ্যাস্টাদিও আজতেকা। প্রচার নাম টুর্নামেন্ট দরুন পরিবর্তিত হতে পারে। সাতাশি হাজার পাঁচশো। New York, new jersey, east Rutherford, MetLife stadium, বিরাশি হাজার পাঁচশো। ফাইনাল হবে এখানে। Dallas, Arlington, T X, A T and T stadium, আশি হাজার, প্রয়োজনশীল হলে বড়ই যোগ্য। কানসাস সিটি, অ্যারোহেড স্টেডিয়ামে জিইএইচএ মাঠ, ছিয়াত্তর হাজার চারশো ষোলো। হিউস্টন, এনআরজি স্টেডিয়াম, বাহাত্তর হাজার দুইশো কুড়ি, বর্ধিত করার অপশন আছে। আটলান্টা, মার্সিডিস বেঞ্জ স্টেডিয়াম, একাত্তর হাজার, বর্ধিত শক্তি উল্লেখ আছে। লস অ্যাঞ্জেলস, ইঙ্গলউড, সোফি স্টেডিয়াম, সত্তর হাজার দুইশো চল্লিশ, বড়ই যোগ্য। সিয়াটেল, লুমেন ফিল্ড, আটষট্টি হাজার সাতশো চল্লিশ। San Francisco বে এরিয়া, স্যান্টা ক্লারা, লেভির স্টেডিয়াম, আটষট্টি হাজার পাঁচশো। ফিলাডেলফিয়া, লিঙ্কন ফিনান্সিয়াল ফিল্ড, সাতষট্টি হাজার পাঁচশো চুরানব্বই। Miami, Miami garden, hard rock stadium, চৌষট্টি হাজার সাতশো সাতষট্টি। বোস্টন, ফক্সবরো, জিলেট স্টেডিয়াম, চৌষট্টি হাজার ছশো আঠাশ। ভ্যানকুভার, কানাডা, বিসি প্লেস, চুয়ান্ন হাজার পাঁচশো। মন্টেরে, গুয়াদালুপে, মেক্সিকো, অ্যাস্টাদিও বিবিভিএ, তিপ্পান্ন হাজার পাঁচশো। গুয়াদালাখারা, জাপোপন, মেক্সিকো, অ্যাস্টাদিও আক্রন, উনপঞ্চাশ হাজার আটশো তেরো। টরন্টো, কানাডা, বিএমও ফিল্ড, সাধারণ ছোট, মানে আঠাশ হাজার বিশ্বকাপের জন্য, এর জন্য বিস্তৃতি পঁয়তাল্লিশ হাজার সাতশো করতে হবে। রিমার্ক: আপনার কিছু স্টেডিয়ামের বিড বুক বা বিপুল শিট কনফিগারেশন মান বসিয়েছে এবং টুর্নামেন্টের সময় সাময়িক বা পরিবর্তিত বা বর্ধিত শিটের কারণে সংখ্যাগুলি পরিবর্তিত হতে পারে। মূল আলোচনায় প্রকাশনাগুলি এটিই দেখায়। ঠিকই ভেন্যু, উদ্বোধনী স্থান। বিস্তারিত বাংলায়। প্রিভি স্টেডিয়াম, অ্যাস্টাডিও আজতেকা, মেক্সিকো সিটি, মেক্সিকো সিটি।